আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রচণ্ড রোদের কারণে এই শাকবাড়িটা রোগাক্রান্ত হয়ে গেছে, পানি দেওয়া হয়নি। এই জন্য আজকে এটা পানি দেবো আমরা।
দেখতে পাচ্ছেন আমাদের শাকবাড়িতে এক পাশে অনেক শাক ছিল এবং অন্য পাশে কিছুটা কম শাক ছিল, কারণ সেখানে পানি কম ছিল। তাই আমরা চিন্তা করলাম যে এই শাকবাড়িতে পানি দেওয়া লাগবে। যেইভাবে সেই কাজ রবিউল কাকু সহ আমি চলে আসলাম আমাদের মাছের প্রজেক্টের এখানে। আমাদের মাছের প্রজেক্টের এখানে অনেক পানি ছিল, তাই আমরা আর সেচ না দিয়ে এখান থেকে সেকে সেকে পানি দেওয়ার পরিকল্পনা করলাম। সেখানে রবিউল কাকু একটা গর্ত করলো যাতে সেখান থেকে পানি ভালোভাবে তোলা যায় এবং দেখতে পাচ্ছেন রবিউল কাকু সেখান থেকে পানি সেকা শুরু করে দিল। যারা আপনারা অন্যান্য কাজের পাশাপাশি শাক আবাদ করেন তারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনার শাক বাড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি থাকে এবং পর্যাপ্ত পরিমাণে সার থাকে, না হলে আমাদের শাকবাড়ির মতো আপনাদের শাকবাড়িরও পরিস্থিতি হতে পারে। শাকবাড়িতে পানি দেওয়ার পাশাপাশি আমাদের প্রজেক্টের গড়টা আমরা ভালো করে বেঁধে নিচ্ছি, কারণ যেন ভারী বর্ষণে সেটা ভেঙে না যায় অথবা তলিয়ে না যায়। কথা বলতে বলতে আমাদের শাকবাড়িতে পানি দেওয়া শেষ হয়। তারপর আমরা সেখানে সার ছিটানো শুরু করে দেই, কারণ আমাদের শাকবাড়িতে প্রচুর পরিমাণে সারের অভাব ছিল। যেহেতু আমাদের শাকবাড়িতে পানি এবং সার দেওয়া সম্পূর্ণ হয়, তাই আমরা আশাবাদী যে আমাদের শাকগুলো সুন্দরভাবে গড়ে উঠবে। শাকবাড়ির কাজ শেষ করে আমরা চলে আসি আমাদের প্রজেক্টে। প্রজেক্টে আসার পর আমরা দেখতে পাই সেখানে পানিগুলো প্রচুর গরম হয়েছে। তাই আমরা ভাবতে থাকি কি করে এগুলোকে ঠান্ডা করা যায়। তখন রবিউল কাকু বলে পানিগুলোকে ঠান্ডা করতে হলে সেখানে সেচ দিতে হবে। তাই আমরা সেখানে আর দেরি করিনি। তাই আমরা এক মুহূর্তের জন্য আর সেখানে অপেক্ষা না করে আমরা চলে আসলাম আমাদের মডারের কাছে। মডারের কাছে আসার পর মডারটিকে আমরা সেট করে নিতেছি, কারণ আমাদের সেখানে পানি দেওয়া লাগবে। যাদের মাছের প্রজেক্ট আছে তারা সবসময় চেষ্টা করবেন যাতে পুরনো পানিগুলো বের করে নতুন পানি প্রবেশ করানো যায়, কারণ পুরনো পানিগুলোতে থাকে অ্যামোনিয়া ও হাইড্রোজেন সালফাইডের মতো ক্ষতিকর গ্যাস। নতুন পানি ঢোকানোর ফলে এই ক্ষতিকর গ্যাসগুলো কমে যায়। তাজা পানি সরবরাহের মাধ্যমে পানিতে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি পায়, যা মাছের প্রাণবন্ততার জন্য অপরিহার্য। সেচ ব্যবস্থায় তাপমাত্রা ও পানির মান নিয়ন্ত্রণে রাখা সহজ হয়, যা মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সেচ ব্যবস্থায় সঠিক ব্যবহারে মাছের স্বাস্থ্য, উৎপাদন এবং পরিবেশের রক্ষার জন্য অপরিহার্য। এটি আধুনিক ও লাভজনক মাছ চাষের একটি গুরুত্বপূর্ণ দিক। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন তাদেরকে ধন্যবাদ এবং আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে ফলো করে রাখুন।